গতিকে ভাই অকল, বুজুর্গ অকল, আপনারা সবর কাছে আপনার আজকের ই সাধারণ সভার মধ্য দিয়া আপনারার কাছেও পরামর্শ চাওয়া অইছে। এখনও যদি কেউরর কুনু পরামর্শ থাকে দিতা পারবা। আর এই এখন তো ই জমিন লওয়াত আর আরও কিছু ইন্তজাম অকল রইছে, ইতার লাগিয়া ওয়াজ তো অইগেছে, বাৎসরিক ওয়াজ, হি সময়ও আপনারা কিছু দিছইন। আর এখনও যদি কেউ নগদ হিসাবে কিছু দিবার অয়, দিতা পারবা। আর যদি কেউ নামও ধরাইন, তবুও পারবা। দেখউক্কা, বাক্কা টেকার সামনে প্রস্তুতি আছে, এই টেকা এগুলাও তো আদায় অইতো ইনশাআল্লাহ। ইখান আদায় অইতো না নি? ই আদায় অইতে অইলে হকলে একটু খেয়াল করা লাগবো। পয়লা কাম করতে, বাড়ি বানাইতে খরচ বেশ লাগে, বানানির বাদে তো থুড়া থুড়া দিবা ইনশাআল্লাহ, বছরে বছরে দিবা যেগুন জরুরত ইনশাআল্লাহ। ই বড় কাম একবার অইগেলে তো আর বছরে বছরে ই কাম আইতো নায়। গতিকে একটু জবর করিয়াও হকলে নিজর আয় ইনকাম বায় চাইয়া একটা অঙ্ক এই মাদ্রাসার ই জমি ক্রয়ের বাবদে আপনারা হকলে আনিয়া দিতা। ইগনাইন্তর লাগিয়া সব তৈয়ার আছইন না নি? এখন নগদ হিসাবে কেউরর কুনু ইরাদা থাকলে পেশ করউক্কা, আর থাকে না তে তো ইনশাআল্লাহুল আজিজ আপনারা মসজিদো যাইবা গিয়া, এশার নমাজ পড়িয়া দোয়া করিয়া যাইবা, শিন্নি খাইয়া। আছে নি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাইর নাম কিতা?
উসমান হারুন।
উসমান হারুন ভাই, তাইন 10,000 টেকা দিবা। আল্লায় আমার ভাইর সদকারে কবুল ফরমাউক্কা। জি, আমার ভাইর নাম কিতা? হ্যাঁ, শাকির আহমদ ভাই, শাহিদ আহমদ ভাই, শাহিদ আহমদ ভাই আগর গাছ একটা দিবা। আল্লায় আমার ভাইর সদকারে কবুল ফরমাউক্কা। তান যত আগর গাছ অকল আছে, আল্লায় সবগুলার মধ্যে এক নম্বর মাল আল্লায় ধরাইয়া দেউক্কা। আল্লাহর কোরআনে করিমর দরসগাত যেভাবে আমার ভাইয়ে সাহায্য করছইন, আমার ভাইয়ে 10,000 দিছইন, তাইন গাছ এগু দিছইন, আল্লায় তানে দুনিয়া আখেরাতো সাহায্য করউক্কা। ইলা গাছ আলাই ভাই এনো থাকলে আরো কিছু দেউক্কা, খুব ইরাদারে পেশ করউক্কা একটু।
আমার আব্বার লাগি দোয়া করা যায় না, চাচার লাগি দোয়া করা যায় না, হুজুর।
ইনশাআল্লাহ।
জি। মাদ্রাসার জাগাও দিছইন, মসজিদর জাগাও দিছইন।
জি, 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 আচ্ছা, আলোচনা, আল্লায় কবুল করতা।
সব আলোচনা হইছে।
হ্যাঁ, হ্যাঁ। না, অইছে, আলোচনা অইছে, আল্লায় তান বালা করতা, হায়াতে তৈয়বা দিতা, তান মুর্দেগান অকলরে আল্লায় আখেরাতো আলা মকাম দান করে। আর আছইন নি কেউ ভাই? আছইন নি আর কেউ? এমনে আর মাদ্রাসার এই যেটা আপনারা শুনলা বিবরণী, ই বিবরণীর উপরে কেউরর কিছু কইবার আছে নি?
তাকেতে কউক্কা, কেউরর পরামর্শ কিচ্ছু বা অমত কিচ্ছু থাকলে আপনারা কউক্কা। কারণ মাদ্রাসাত ও হকলে এক মন লইয়া, এক দিল লইয়া যুদি আমরা কাম করি, ইনশাল্লাহ আল্লায় খয়র বরকত দিবো। আর আপুসর মধ্যে যুদি মনোমালিন্য থাকে, তো আর খয়র বরকত আল্লায় আর উঠাইয়া নেয় গিয়া। আর কেউ দিবানি নগদ হিসাবে? আচ্ছা, তে আর তো আবার থুড়া সময় আছে, তে আর একবারে অনো দোয়া দুরুদ করিয়া আর একবারে ছুটি দিলাইলে বালা। এশার নমাজ পড়িয়া আপনারা সিন্নি খাইয়া যাইবা গিয়া। হ্যাঁ? আচ্ছা, কউক্কা, হ্যাঁ, নেউক্কা।
এখন আমরা আগে একটা প্রস্তাব দিছিলাম যে আমরা যে পরিচালনা কমিটি যেটা আছে, ওই পরিচালনা কমিটির মধ্যে আরও কিছু মানুষ আমরা বাড়াইতাম চাইয়ার। মানুষ বাড়াইতে সময় বারে আমরা যেবা যারা আছি, আমরা সারা ভিতরে আই যাই। আর কারে কারে দিলে আমরা এই কমিটির ডাকর লগে সব সময় আমরা থাকতাম, অথচ কোনো জিনিস তাকেও যদি কিছু কুরবানি দিয়াও যাতে এই মাদ্রাসার খাতিরে যে মুহূর্তে ডাক দেব অইব, আমরা আই দিতাম। ওলা বাটে চাইয়া মানুষ কারে দিলে সুবিধা অইব, আপনারা চাইয়া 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 প্রস্তাব দিবা। আর আমার হুজুরর সামনে ওটা লিস্ট করা অইব। পরবর্তীতে আবার আমরা আর একটা কমিটির একটা বৈঠক ডাকিমু, ওই ডাকো আমরা সারা থাকতাম। আমরা আছলাম 11 জন। জি অয়। জি অয়, এই 11 জন আশা করি থাকবা। ইমদাদ করো, ইমদাদ হোসেন সারা করো আইও।
দেখউক্কা না, আরো অন্যান্য মহল্লার থাকিয়া যেগুলো
আও, সারা করো।
ভাই আইছইন, আপনারা প্রস্তাব দেখবা।
1 নম্বরে প্রস্তাব দেইন, দেখো চাইন, কমিটিত আরো এক 10 জন, 21 জনে কমিটি করলে মনে কর সুন্দর অয় না, যে আমার হুজুরে বুঝবাইতরা।
21 জন অইলে বালা। আমরা দারুল উলুম দেওবন্দ 21।
জি।
আমরা জমিয়তর সব তাত 21 21, বাসকান্দিরও 21।
জি।
সব মাদ্রাসাত সুরাত 21 জনে।
আমার হুজুর আছইন, দোয়া দিয়া যাইবা, গতিকে আপনারা নাম দেখুয়া, নাম দিতে ওলা বাটে দিবা, যে মুহূর্তে ডাক দেব অইব, সেই মুহূর্তে এই 21 জন কমপক্ষে আমরা থাকতাম। জি।
আমার ইসার পারর যে জনাব হারিস আলী সাহেব।
জি।
আর আমার মেম্বার এনাম বেটা।
জি।
তান তানোর প্রস্তাবটা আমি দিয়া দেই। তান তান দুইজন যে ও কমিটিত আপনার হারিস আলী বেটা।
আইছইন নি?
জি, আমার দাদা আছইন দেখি আর তে আমার দাদার নামটা আমরা
উবা ওলা বাপে। তাইন হাজি আরিস আলী আইছে বলছে।
তাইনও আপনার হাজি উমরা করি আইছইন।
ও তো ওলা দিনদার মানুষ লাগে।
লেখউক্কা আমার দাদা হারিস আলী। আর 2 নম্বর
খানো এনামুদ্দিন ভাই।
আপনি খাড়াও। মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আমার দাদা এনামুদ্দিন সাহেব তাইনও আপনার উমরা করি আইসুন।
আপনারা কবুল করছেন?
লেখক নাম দেখো, আরেকজন দেখুয়া চাইন, আমার জাহিদ আহমদ খে উঠো কোয়া, উঠোন আপনি, উঠোন না, যেহেতু আমার হুজুরে দেখো কোয়া না।
উঠো উঠো, মাশাআল্লাহ।
আমার ভাই জাহিদ আহমদ সাহেবের নাম লেখইন।
মুজাহিদ অকল লাগবে রে বা, আপনারা জোয়ান কি ওতাত লাগাইতে
এবং আমার আবুল কালাম ভাইর বর্তমানে রানিং কমিটিত নাই, এর পুরান কমিটিত আসলা তাইন। লেখক আমার ভাই আবুল কালামর নাম। কয়জন হয়েছেন সিরিয়াল কইবা আমারে?
10 জন লাগে।
আরো কয় দেখুয়া চাইন। স্থানীয় তো দেন না, প্রস্তাব দেন না, হুসেন চাইয়া চাইয়া দেও না, আমরা স্থানীয়, আমরা লোকাল থেকে আরো কিছু মানুষের প্রস্তাব দেও। আমার পক্ষ থেকে আমি প্রস্তাব দিয়ার আমরা মখজুল, আমরা মখজুল খানো উবাও। হো আমরা মখজুল লেখো মখজুলের নাম। আমরার বাসিত খানো উবাও। ও আমরার বাসিত, আমার বাসিত ভাইয়ের নাম লেখো। আরে আরো দেও, চাইয়া চাইয়া আরো দেন। হ্যাঁ, আমার ইমদাদ খানো উবাও, ইমদাদ, ইমদাদুর রহমান খানো উবাও। ও আমরা ইমদাদুর নামটা লেখো। আমার নুর আহমদের প্রস্তাব দিয়ার আমি নুর আহমদের নাম লেখুন।
নূর আহমদ।
নুর আহমদ সামনে আও, হুজুরে দেখো কোয়া। আচ্ছা
কোন কোন নাম না তাই না আছেন।
হ্যাঁ, জোরে নামটা জোরে কইও। ও আমার ভাই কুতুবুদ্দিন, কুতুবুদ্দিন ভাই উবাও, হুজুরে দেখো কোয়া উবাও। মাদ্রাসা পরিচালনা কমিটির তোমার একজন সদস্য লোয়াবর।
ওয়ালাইকুম সালাম, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
লেখো কোয়া কুতুবুদ্দিন ভাই নাম। আব্দুল ভাই খে উঠো। ও আমার ভাই আব্দুল নাম লেখুন।
কজন হইছেন? 10 জন। 10 পুরাইয়া শেষ।
নাম কিটা? ও আমরা ভাই শাহিদুর নাম লেখুন। শাহিদ উবাও উবাও।
মাশাআল্লাহ।
ইনো কারে কইলা, নুর আহমদে কারে কইলা, তানে গরু আইতা।
আর ভিতরে
কয়জন হইছুন?
আমরা 7 জন গেছে।
7 জন, আরো 3 জন দেখুয়া। আমার এই ভাইয়ের নাম কিটা? আলিমুদ্দিন। আমার ভাই আলিমুদ্দিনের নাম লেখো। আরো দুই, 7 জন, 8 জন, আরো 2 জন দিন চাইন। আমার বাতি উজা হুসাইন আনো, হুসাইন উবাও।
রইসুদ্দিন রে লোক
হুসাইন, ও আমার হুসাইনর নাম লেখইন। রইসুদ্দিন উরফে আবুল, আবুল খান বাতি যাও, আমরার বাতি আবুল বউ। আমরার আবুলর নাম লেখো, হ্যাঁ? জি? অই গেছে। রইসুদ্দিন উরফে আব্দুল্লাহ। নাম কোন যাই মোল্লা?
আমরার এখন 10 জন কমিটিত ফিরিয়া আবার লওয়া অইছে। 1 নম্বরে হারিস আলী, 2 নম্বরে এনামুদ্দিন, 3 নম্বর আবুল কালাম, 4 নম্বর আব্দুল বাসিত, 5 নম্বর ইমদাদুর রহমান, 6 নম্বর কুতুবুদ্দিন, 7 নম্বর মফজ্জুল হুসাইন, 8 নম্বর আলিমুদ্দিন, 9 নম্বর হুসাইন আহমদ, 10 নম্বর রইসুদ্দিন।
এখন আমরা যেবা যারা এই মাদ্রাসা পরিচালনা কমিটির নামটা দিছি বা আমরা লইছি, দয়া করি আমার মৌলানা সাবর লগে মিলিয়া প্রত্যেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া যাইবা। আর আমরার পুরান কমিটি অথচ নতুন যারারে লইছি, আপনারা দোয়ার বাদে আমরা সারা মসজিদর চেনো এক 5টা মিনিট দম লইয়া যাইমু, খাস করি মাদ্রাসার খাতিরে। আর ইনো যত আমরা দূর দূরান্ত থাকি যত ভাইয়াইন আছইন, আমরা প্রত্যেকরে আমরা মাদ্রাসা কমিটির পক্ষ থাকি শিন্নির দাওয়াত দিয়ার, শিন্নি কেউ না খাইয়া যাইবা না, সারা শিন্নি কিন্তু খাইয়া যাইবা। আর এখন আমার হুজুরে দোয়া দিবা ইনশাআল্লাহ।
দোয়া বাদে মানে সব নমাজ পড়িয়া যাইবা, নমাজ না পড়িয়া কেউ যাইতা নায় তো ইনশাল্লাহ। কে কে যাইবা গিয়া নমাজো জমাত শরিক না অইয়া? আত তুলউক্কা চাইন। মাশাআল্লাহ, না। হকলতা শেষ করি, ইটা সারার উদ্দেশ্য তো মুদরসার নমাজ যদি ইনো ঠগিলাই আল্লাহরে, তে আর কাম অইতো নায়। গতিকে জমাতে সবে নমাজ পড়িয়া যাইমু ইনশাল্লাহ। দোয়া মামুয়ে দিলা ভাই। না রে বা, আপনে মুরব্বী। না, না। অইলে ওরে ভাইটা, মামু তো মামু।
না।
আমরা হুজুরে বেজান দোয়া দিতরা, হ্যাঁ। দোয়া দিয়া যাবো আমরা।
দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. الحمد لله رب العالمين. اللهم لا نحصي ثناء عليك، أنت كما أثنيت على نفسك. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. جزى الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরা শিকার গুনার বুঝা কান্দো লইয়া আপনার শাহী দরবারো আমরা ভিখারি মাংকুর অকলে আত পাতিছি, ইয়া আল্লাহ। জিন্দেগির জানা অজানা খাতা কসুরিরে আপনে মাফ খান করি দিলাও। আল্লাহ, আমরা তওবা করিয়ার, আর গুনা করতাম নায়। আল্লাহ, আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ, তওবার উপরে আমরারে ইস্তেকামত নসিব ফরমাও। আল্লাহ, আমরার বাকি যে জিন্দেগানি রইছে, আল্লাহ, আপনার গোলামি বন্দেগির মুর্দেগানর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। ইয়া আল্লাহ, খাস করি আমরার যেগুলোর মাই বাবা কবরবাসী অইগেছইন, আল্লাহ, তান তান কবরো রহমতর ঝড়ি বরসাও। আল্লাহ, তান তান দরজাত অকলরে আপনে বুলন্দ ফরমাও। আমরার যেগুলোর মাই বাবা জিন্দা আছইন, হায়াতে তৈয়বা দি মালামাল ফরমাও। মা বাপর ছায়া আমরার মাথার উপরে দের তক কায়েম দাইম রাখো। মা বাপর খেদমত করিয়া আমরারে জন্নতর মুস্তাহিক অওয়ার তৌফিক আতা ফরমাও। আল্লাহ, নবীজির জিন্দা মুর্দা উম্মত সবরে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার তামাম মজলুম মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার মসজিদ মাদারিস অকলর হেফাজত ফরমাও। আমরার কবরিস্তান খানকা অকলর হেফাজত ফরমাও। আমরার হক সম্পত্তির ইয়া আল্লাহ আপনে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, দুনিয়ায় যত মাদারিস অকল, মাসাজিদ অকল আছে, ইতার জরুরতরে আপনে পুরা করি দাও। আল্লাহ, খাস করিয়া ই মাদ্রাসারে আপনে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আপনার ওলি মদনী সাবর নাম দিয়া ইয়া আল্লাহ, ই মাদ্রাসার নাম খান করা অইছে।
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই নামর সম্মান খান তুমি রক্ষা রাখো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব ফরমাও। আল্লাহ, ই মাদ্রাসারে আপনে আপনে তরক্কি দিয়া মালামাল ফরমাও। ইখানর তামাম জরুরতরে আপনার গায়েব থাকি পুরা ফরমাও। ইয়া আল্লাহ, আপনার খাজানাত কুনু জিনিসর কমতি নাই রে ভাই, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার মামুয়ে জাগা দিছইন, আল্লাহ, ইয়া খালি তোরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আখিরাতো বেহতরিন জাযা আপনে আতা ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যত মানষে সদকা খয়রাত দিছইন দিবা, আল্লাহ, সবর সদকা খয়রাতরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, কমিটিরে কবুল ফরমাও, উস্তাদ অকলরে কবুল ফরমাও, তালবা অকলরে কবুল ফরমাও, আল্লাহ, এলাকাবাসীরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ই মাদ্রাসার ফয়েজ ও বরকত দিয়া এলাকাবাসীরে আল্লাহ আপনে আগ বাড়াইয়া দেও রে ভাই, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এলাকার প্রত্যেক মর্দ আওরতর দিলর মধ্যে মাদ্রাসার মহব্বত খান আপনে ডালিয়া দেও রে ভাই, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আপনার লাখো করোড় শুকরিয়া, বহুত নিয়ামত অকল দিছো, কুনু নিয়ামতর আমরা শুকরিয়া আদায় করতাম? আমরা আল্লাহর থাকি নিমক হারাম আর কেউ নাই রে ভাই, ইয়া আল্লাহ। এর কারণে নিয়ামত অকল আপনে আমরার গেছে ছিনাইয়া নিও না, ইয়া আল্লাহ। আমরারে আওলাদ দিছো, আপনার লাখো করোড় শুকরিয়া। আমরার আওলাদ গুনতরে আপনে বাও লাগাইয়া দেও, নবীজির সুরত সিরত দি মালামাল করি দেও, আয়েশা, ফাতেমা, হাসান, হুসেনর লাখান বানাইয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জওয়ান অকলরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, দিনর মুজাহিদ অকল বানাইয়া দেও। ইয়া আরহামার খুজায় নাতে আমরারে খালি আত ঘুরাইয়া দিও না। আল্লাহ, কে কুন নিয়ত ইরাদা লইয়া আপনার শাহী দরবারো আত খান পাতিছইন, ইয়া আল্লাহ, আপনে সবর দিলর নেক জায়েজ মুকাসিদ অকলরে আপনে পুরা ফরমাও। আমরার বেমারি অকলর বেমাররে শিফা আতা ফরমাও। অভাবী অকলর অভাবরে দূর করি দেও। করজদার অকলর করজরে মারার তৌফিক। আমরার আটকাইল ঘাট খানাইনতা আপনে ছুটাইয়া দেও। আল্লাহ, আপনার দুনিয়ার মধ্যে বহুত মায়ার বন্দা অকল আছইন। আল্লাহ, আমরা চুচা অকলরে না অইলেও আপনার চলবো। আল্লাহ, আপনারে না পাইলে আমরার চলতো নায় রে বা মালিক। আল্লাহ, আপনার দরবার থাকি আমরারে খেদাইয়া দিও না। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা দেখছি বেটিন্তে ধান উয়াইতে চুচা ইতা নিয়া বাল্লাত ফালাই দেইন। আমরা চুচা অকলরে তুমি ইলা ফালাইও না মালিক। ইয়া আল্লাহ, তুমি আমরার বনি যাও, আমরারে তুমার বানাইলাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার দরবার থাকি আমরারে দূরে হরাইয়া দিও না। আল্লাহ, তুমার দরবার থাকি খালি আত আমরারে ঘুরাইয়া দিও না। আমরার যাইবার জাগা নাই মালিক। আল্লাহ, তুমার গুলাম হিসাবে আমরারে গছিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার কোরআনর দরসগাত বইয়া ভিখারি অকলে আত পাতিছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার কোরআনর খাতিরে আল্লাহ, আমরার দোয়া খানরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, আপনার নবীজির খাতিরে আমরার দোয়া খানরে কবুল ফরমাও। নবীজির সদকার তুফাইলে দোয়া খানরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জুমার রাইতকুর খাতিরে আপনে আমরার দোয়া খানরে কবুল।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, হাফিজ অকল আছইন, হাজি সাব অকল আছইন, আলিম অকল আছইন, আল্লাহ, না মাসুম বাচ্চাইন অকল আছইন, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যানে পছন্দ অয় আল্লাহ, তান আত খান রাখিয়া আমরার আতর উপরে রাখিয়া আমরা খুঁজিয়ার, আল্লাহ, আমরার দোয়া খানরে কবুল ফরমাও। আল্লাহ, আমরার দোয়া খানরে কবুল ফরমাও। আল্লাহ, আমরার দোয়া খানরে কবুল ফরমাও। নবীজিয়ে যত বালাই খুঁজিছইন, আমরা খুঁজিয়ার, আমরারে দান করো। নবীজিয়ে যত বুরাইতে পানা চাইছইন, আমরা জুড়াতে আপনার গেছে পানা চাইয়ার, আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, বিপদ আপদ বলা মুসিবত দিয়া আমরার পরীক্ষা খান লইও না, আমরা পরীক্ষার লায়ক নায় মালিক। আফিয়তর জিন্দেগি আমরারে নসিব ফরমাও। দুনিয়ায় যতদিন রাখো ইমান আমলর উপরে সাবিত কদম রাখিও। আল্লাহ, আপনার কোরআন হাদিসর খিদমত করার তৌফিক দান করি। আল্লাহ, কোরআন হাদিসর খাদিম বানাইয়া রাখিও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়া থাকি বিদায়ের সময় ইমানর উপরে আমরার খাতিমা বিল খয়র করিও। কবরর জিন্দেগি আমরার লাগি আসান করি দিও। হাশরর মাঠর বেইজ্জতি থাকি আমরারে নাজাত দিও। আল্লাহ, যেদিন কুনু ছায়া থাকতো না, তুমার আরশর তলে এক জরা খান জাগা দিও। আল্লাহ, নবী কি যাইমু রে বা বেলা হিসাব নবীজির খরচ অইয়া আমরারে জন্নত দান করিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.
আপনারা।